খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শেষমেশ নতুন ওয়াকফ আইন মানল নবান্ন। ওয়াকফ সম্পত্তির খতিয়ান কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ। ওয়াকফ নিয়ে উলট পুরাণ রাজ্যের, শুনে কি বললেন হুমায়ুন নওশাদরা? নবান্নের বৈঠকে কেন যাচ্ছেন না শুভেন্দু? বিরোধী দলনেতার মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। ঠান্ডা ঘরে বসে জ্ঞান গর্ভ বাণী দিলেই চলবে না, এবার শমীকের তোপের মুখে সিইসি জ্ঞানেশ কুমার। বাংলায় এখনো পর্যন্ত 15 লক্ষ মৃত ভোটার চিহ্নিত হয়েছে, সংখ্যাটা আরও বড় হতে পারে বলল কমিশন। যোগ্যদের আলাদা করে চিহ্নিত করল কিভাবে? এসএসসি মামলায় হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য। আবাস যোজনায় ভয়ঙ্কর দুর্নীতি, দুতলা বাড়ি থাকলেও তৃণমূল কর্মীরাই পাবে বাড়ি, ভাইরাল ভিডিওতে ফাঁস তৃণমূল নেতার গোপন ফর্মুলা। মুখ্যমন্ত্রী ও সায়নী ঘোষকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট, গ্রেপ্তার বিজেপি নেতা। মমতার সঙ্গে লোক আয়ুক্ত বৈঠকে বসতে নারাজ শুভেন্দু, ডাক পেয়েও নবান্নে যাবেন না, ব্যাখ্যা করলেন তার কারণও। যোগ্য ভোটারের নাম বাদ গেলে বরদাস্ত নয়, 2 ঘন্টার বৈঠকে কমিশনকে 5 প্রশ্ন তৃণমূলের। এসআইআর চলাকালীন চালু হল নতুন নিয়ম, তালিকায় নতুন ভোটারদের নাম তোলার ক্ষেত্রে বড় পরিবর্তন, কি জানালো কমিশন? দুই স্ত্রী, এসআইআর ফর্মে কোন স্ত্রীর নাম লেখা থাকবে, তুঙ্গে বিতর্ক, শেষমেশ কি ঘটল শোরগোল বাংলায়। এখন আর ট্রেনে এই বয়স পর্যন্ত কাটতে হবে না টিকিট, শিশুদের জন্য বিশেষ ছাড়। ছবি বিকৃতি বিতর্কে থানায় গেলেন তরুণ জ্যোতিরা, আপলোড করার নেপথ্যে দেবাংশু বিস্ফোরক অভিযোগ বিজেপির। বাবরি মসজিদে বাধা দিচ্ছে শাসক দলই, মমতার সফরের আগেই বিস্ফোরক হুমায়ুন। রাজ্য পুলিশে উচ্চপদস্থ আধিকারিকদের বড় রদবদল, একযোগে 57 জন এসডিপিও ও এসিপি স্তরের কর্তাকে বদলি। ঋণ 57 লক্ষ, পানাগড় দুর্ঘটনায় মৃত সুতন্দ্রাদের বাড়ির দখল নিল ব্যাংক, কোথায় যাবে অসহায় মা? নতুন ভারত কখনো মাথা নত করে না, আমাদের সুদর্শন চক্র শত্রু নিধনে সক্ষম, উদুপির গীতাপাঠ অনুষ্ঠানে মোদি। ঢাকার কসাই কামালকে ফেরত দিচ্ছে দিল্লি, বড় দাবি ইউনূসের প্রেস সচিবের। শারীরিক প্রতিবন্ধকতা তুচ্ছ, এসআইআর এর চাপে বিএলওর মৃত্যুর মধ্যেই এক পা নিয়ে 99% কাজ সারলেন বাঁকুড়ার শোভনারা বায়েন।
কিং কোবরার সামনে হাসছেন, ছোবল মারার পরেও ফনায় আদর, শেষ মুহূর্তে যা ঘটল। এসআইআর ধরিয়ে দিল পলাতক স্বামীকে, সঙ্গে দ্বিতীয় পক্ষের স্ত্রী। ওর বাবার পরিশ্রমের টাকা নিতে পারবো না, পরের 31 লক্ষ নগদ ফেরালেন বর। উত্তরপ্রদেশে বিয়ের আসরে বিস্ময়। স্বচ্ছ হলে ভয় কিসের? কমিশনের সদর দপ্তরে 10 তৃণমূল সাংসদ। এসআইআর ইস্যুতে দিল্লিতে অগ্নিগর্ভ পরিস্থিতি। আপাতত হাত ধরা নয়, লিবারেশন এসইউসিআইকে নিয়ে 26-এ বৃহত্তর বাম ঐক্য, সিদ্ধান্ত ফ্রন্টে। এক বাড়িতে 312 জন, অন্য বাড়িতে 131। এসআইআর এর কাজ করতে গিয়ে বিএলওদের চোখ কপালে। বিজেপির হেভিওয়েট নেতারা বড়ই হেভি, নবদম্পতিকে আশীর্বাদ জানাতে উঠতেই ভেঙে পড়ল মঞ্চ, ভাইরাল ভিডিও। এসআইআর এ রাজ্যে বাদ পড়ছে অন্তত 27 লক্ষের নাম, বলছে কমিশন। ডিজিটাইজেশন হয়েছে 6 কোটি ভোটারের তথ্য। ইমরান ইস্যুতে বড় আপডেট, মৃত্যু হয়নি জেল জানালেও এবার বিক্ষোভে সামিল আফ্রিদি। বিধায়ক জাহাঙ্গীরের কথায় মৃত ভোটারদের নাম বাদ দিতে দিচ্ছেন না, আবারও সরব ববি। সব অবৈধদের নাম কাটবো, এসআইআর নিয়ে ফের তৃণমূলকে বেলাগাম আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কয়েকশো কোটির প্রতারণা করে নৈহাটিতে আত্মগোপন, অভিযুক্তের খোঁজে জারি তল্লাশি। দুদিনের মধ্যেই ফের বদলি হল লিটন হালদারের, অনুব্রতের অডিও ফাঁস কাণ্ডের আইসি জলপাইগুড়ি থেকে বারুইপুরে। 13 বছর ধরে উধাও এয়ার ইন্ডিয়ার প্লেন, কলকাতার বিমানবন্দরে খোঁজ মিলতেই সামনে এলো চমকপ্রদ ভুল, ভিড়ের মাঝে কিভাবে হারালো 43 বছরের বিমান? বাংলাদেশ সীমান্তে কাঁটা তার দেওয়ার কাজ নিয়ে ফের প্রশ্নের মুখে রাজ্য, কি বলল হাইকোর্ট? বাংলার লক্ষ্মীরা নারায়ণ হারা, পরিযায়ী ইস্যুতে সরব সুকান্ত। বৈদ্যবাটির ভোটারের এনুমারেশন ফর্ম জমা পড়ে গেছে ভাঙড়ে, হাপুস নয়নে কাঁদছেন দম্পতি। শ্রীলঙ্কা ইতিমধ্যেই বহু মৃত্যু, ভারতের রাক্ষসে গতিতে কোথায় আঘাত হানবে দেতোয়া, বাংলার বিপদ আছে। কলকাতায় ডেরা বেঁধেই ভোট পরিচালনা করবেন অমিত ভূপেন্দ্ররা। ফের ভিন রাজ্যে আক্রান্ত বাংলাভাষী শ্রমিক, ওড়িশায় জয় শ্রীরাম বলতে চাপের অভিযোগ বজরং দলের বিরুদ্ধে। মনোজের দফতরে জ্ঞানেশের চিঠি, বিএলওদের নিরাপত্তা নিয়ে তৎপর কমিশন। অসমে বহু বিবাহ নিষিদ্ধ, ইউসিসি কার্যকরের বড় ঘোষণা করে রাজ্যের রাজনীতিতে শোরগোল ফেললেন হিমন্ত শর্মা।
ঠান্ডা ঘর থেকে বেরিয়ে গ্রাউন্ড জিরোয় আসুন, বিজেপির নিশানায় কমিশন, হুঁশিয়ারি শমীকের। স্লো চলছিল অ্যাপ, এসআইআর এর ফর্ম আপলোডের সময় অসুস্থ, হাসপাতালে নেওয়ার পথে বিএলওর মৃত্যু মুর্শিদাবাদে। রাজ্যে 27 লক্ষ ভুতুড়ে ভোটারের হদিশ পেয়েছে কমিশন, 15.5 লক্ষই মৃত। 28শে অক্টোবর থেকে 28শে নভেম্বর এক মাসে বঙ্গে এসআইআর ঘটিত মৃত্যু 33, আত্মঘাতী 18, যত মৃত্যুতে কাঠগড়ায় কমিশন। চ্যালেঞ্জ করছি, এসআইআর বন্ধ করে দিন, তারপরও তৃণমূল হারবে। এসআইআর ইস্যুতে তৃণমূলকে আক্রমণ শমীক ভট্টাচার্যের। ডিসেম্বর থেকে কার্পেট ক্যাম্পেনিং বিজেপির, আসছেন মোদিও। বাংলা এসআইআর নিয়ে আরও কড়া নির্বাচন কমিশন, কিছু আড়াল করা হচ্ছে, গর্জে উঠলেন অভিষেক। ভিড় জমছে সীমান্তে, এসআইআর এর ভয়ে কি দলে দলে বাংলাদেশে ফিরছেন অবৈধ অনুপ্রবেশকারীরা? বিষ বাতাসে শ্বাস নিচ্ছে শিশুরা, আপনি চুপ কেন? দিল্লির দূষণ নিয়ে মোদীকে তোপ রাহুলের। ভবানীপুর প্রথম থেকেই বিজেপির জায়গা, তৃণমূল দাঁড়ালেই হারবে, মুখ্যমন্ত্রী মমতাকে সরাসরি চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। নেতাদের কাজে খুশি নন অভিষেক, রিপোর্ট কার্ড হাতে পেতেই বড় সিদ্ধান্ত নেবেন মমতা। বিয়ে বাড়ি থেকে ফিরতেই অতর্কিত হামলা, পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডলকে পরপর গুলি, মূল অভিযুক্ত জেল ফেরত কুখ্যাত দুষ্কৃতী। জন্মের প্রমাণ হিসেবে আধার কার্ড নয়, উত্তরপ্রদেশ সরকারের নতুন নির্দেশিকা, কেন নেওয়া হলো এই সিদ্ধান্ত? মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন খালেদা জিয়া, বাংলাদেশের মন্দির মসজিদে বিশেষ প্রার্থনা সভা। কমিশনের অ্যাপে নাম নেই 100 ছুঁই ছুঁই বৃদ্ধার, ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও এসআইআর প্রক্রিয়ায় বাদ পড়ায় চিন্তায় পরিবার। ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় ইতিমধ্যে মৃত 56 জন, সারা দেশে জারি লাল সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। নবান্ন অবশেষে কেন্দ্রের নতুন ওয়াকফ আইন সম্পূর্ণভাবে মানতে রাজি হয়েছে। এটি রাজ্যের সংখ্যালঘু রাজনীতি ও প্রশাসনিক স্বচ্ছতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে রাজ্য সরকার কেন্দ্রের এই আইন না মেনে আলাদা ওয়াকফ রেজিস্ট্রি ব্যবহার করছিল। এর ফলে ওয়াকফ সম্পত্তির প্রকৃত তথ্য, জমির পরিমাণ, মালিকানা, দখলদারিত্ব, হস্তান্তর এসব নিয়ে অসংখ্য অভিযোগ উঠেছিল। কেন্দ্রীয় আইন অনুযায়ী দেশের প্রতিটি ওয়াকফ সম্পত্তির তথ্য একটিমাত্র ন্যাশনাল ওয়াকফ পোর্টালে আপলোড করা বাধ্যতামূলক। রাজ্য এতদিন তা করেনি। হঠাৎ অবস্থান বদলে নবান্ন জানায়, এবার থেকে রাজ্যের হাজার হাজার ওয়াকফ সম্পত্তির ডিজিটাল রেকর্ড তৈরি করে কেন্দ্রীয় পোর্টালে আপলোড করা হবে। এতে বহুদিনের জমি দখল, বেআইনি লিজ, ভুয়ো পরিচালনা কমিটি নিয়ে অভিযোগ নতুন করে সামনে আসতে পারে। সংখ্যালঘু মহলে কেউ স্বাগত জানিয়েছেন, কেউ আবার প্রশ্ন তুলেছেন, রাজ্য এতদিন কেন এই তথ্য গোপন রেখেছিল? ফলে রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
ওয়াকফ আইন নিয়ে রাজ্যের অবস্থান বদলে যাওয়া নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী সহ একাধিক সংখ্যালঘু নেতা প্রশ্ন তুলেছেন, রাজ্য এতদিন এই আইন মানতে অস্বীকার করেছিল কেন? তাদের দাবি, রাজ্যে বহু ওয়াকফ সম্পত্তি বেহাত হয়েছে, অথচ রাজ্য সরকার এসব তথ্য প্রকাশ্যে আনেনি। কেন্দ্রীয় পোর্টালে তথ্য দিলে অতীতের বহু অনিয়ম প্রকাশ হয়ে পড়তে পারে। রাজ্যের বক্তব্য, স্বচ্ছতা বাড়তেই এই সিদ্ধান্ত। কিন্তু বিরোধীরা বলছে, মামলা, তদন্ত, রাজনৈতিক চাপ এসবের কারণেই নবান্ন পিছিয়ে এসেছে। হুমায়ুন, নওশাদরা বলছেন, রাজ্যের অতীত ভূমিকা উলট পুরাণ ছাড়া কিছু নয়। তারা আশঙ্কা করছেন, অনেক জমির আসল রেকর্ড পাওয়া গেলে বড় রাজনৈতিক বিপর্যয় দেখা দিতে পারে। ফলে বিষয়টি এখন রাজনৈতিকভাবে বিস্ফোরক রূপ নিয়েছে। নবান্নে ডাকা গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকবেন এমনটাই মনে করা হচ্ছিল, কিন্তু তিনি প্রকাশ্যে জানিয়ে দেন তিনি এই বৈঠকে যাবেন না। তার অভিযোগ, এটি আসলে দেখানোর বৈঠক, সরকার আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছে। তিনি বলেন, তিনি গেলে রাজ্য সরকার রাজনৈতিকভাবে তাকে ব্যবহার করবে। এই বৈঠক ছিল বিভিন্ন প্রশাসনিক সমস্যার সমাধান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। শুভেন্দু দাবি করেন, নবান্নের আচরণ সম্পূর্ণ পক্ষপাত দুষ্ট। তার বক্তব্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়। তৃণমূল পাল্টা বলে, বিরোধী দলনেতা ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীর সামনে যেতে চান না, কারণ তিনি বিতর্ক চায়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত হয়েছে। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য সরাসরি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে আক্রমণ করে বলেন, ঠান্ডা ঘরে বসে জ্ঞানগর্ভ বাণী দিলে চলবে না। তার বক্তব্য, কমিশন মাঠ পর্যায়ের সমস্যাই বোঝেনি। তিনি অভিযোগ করেন, এসআইআর প্রক্রিয়ার নামে বহু মানুষকে হয়রানি করা হচ্ছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে ভুল তথ্য দিয়ে ভোটার তালিকায় গরমিল তৈরি হয়েছে, অথচ কমিশন সেসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছে না। শমীক দাবি করেন, নির্বাচন কমিশন রাজ্যের রাজনৈতিক চাপের সামনে নতি স্বীকার করেছে। তিনি বলেন, ব্লক পর্যায়ে বিএলওদের ওপর চাপ, ডেটা আপলোডে সমস্যা, মৃত ভোটারের নাম রেখে দেওয়া, এসব দেখতে কমিশনকে মাঠে নামতে হবে। তার এই মন্তব্যে কমিশন বনাম বিজেপি সংঘাত নতুন মাত্রা পেয়েছে এবং রাজনৈতিক পরিস্থিতি আবার উত্তপ্ত হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 15 লক্ষ মৃত ভোটার শনাক্ত হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে, হয়তো 18 থেকে 20 লক্ষ পর্যন্ত পৌঁছাতে পারে বলে কমিশনের ধারণা। দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় মৃত মানুষের নাম রয়ে যাওয়ার অভিযোগ ছিল। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে পরিবার ভিত্তিক enumeration, Aadhaar card, voter linking ও ডিজিটাল যাচাইয়ের ফলে এই বিশাল পরিমাণ মৃত ভোটারের তথ্য সামনে এসেছে। কমিশনের একাংশ মনে করছে, এটি পূর্ববর্তী প্রশাসনিক অবস্থার প্রমাণ। বিরোধীরা অভিযোগ করছে, এটি ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছিল বেআইনি ভোট ব্যবস্থার জন্য। তৃণমূল পাল্টা বলছে, এই সমস্যা বহু বছরের। বর্তমানে কমিশন ডিজিটাল সিস্টেমে যাচাই করায় তথ্য ধরা পড়ছে। মৃত ভোটারের এই বিশাল সংখ্যা প্রকাশ্যে আসায় রাজ্য জুড়ে রাজনৈতিক নিয়ন্ত্রণ ও ভোটের স্বচ্ছতা নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে।
এসএসসি মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টের তীব্র প্রশ্ন, যোগ্য প্রার্থীদের কিভাবে শনাক্ত করেছেন? আদালত জানতে চেয়েছে, যোগ্য অযোগ্য তালিকা তৈরির ভিত্তি কী? কারণ বহু অভিযোগের পর অ্যাপয়েন্টমেন্ট বাতিল, নতুন করে যাচাই, স্ক্রুটিনি এসব চললেও এখনও পরিষ্কার ব্যাখ্যা নেই। রাজ্যে আইনজীবীরা জানান, কমিশন নতুন একটি ডেটাবেস তৈরি করছে, যেখানে স্কোর, ইন্টারভিউ মার্কস, OMR যাচাই করা হচ্ছে। কিন্তু বিচারপতি বলেন, যদি ভুল নিয়োগ হয়ে থাকে তবে সঠিক তালিকা কিভাবে তৈরি হলো তার যুক্তি থাকা জরুরি। আদালতের এই কড়া অবস্থান রাজ্যকে চাপে ফেলেছে। শিক্ষা জগতে বিপুল ক্ষোভ তৈরি হয়েছে, কারণ হাজার হাজার যোগ্য প্রার্থী এখনও চাকরি পাননি। আবাস যোজনায় দুর্নীতি নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা রাজ্যের প্রশাসনকে অস্বস্তিতে ফেলেছে। ভিডিওতে দেখা যাচ্ছে, এক তৃণমূল ব্লক নেতা স্বীকার করছেন যে প্রকৃত গরিব না হলেও দুইতলা বাড়ি থাকলেও দলীয় ঘনিষ্ঠদের বাড়ি দেওয়া হবে। এর ফলে প্রকল্পের অধিকারী বহু দরিদ্র পরিবার বঞ্চিত হচ্ছে। বিরোধীরা বলছেন, এই ভিডিও প্রমাণ করে যে আবাস যোজনায় দুর্নীতি ছিল সাংগঠনিক ও পরিকল্পিত। শাসক দল দাবি করছে, উক্ত নেতা ব্যক্তিগত মন্তব্য করেছেন, তৃণমূল তা সমর্থন করে না। জেলা প্রশাসন তদন্তের আশ্বাস দিয়েছে, কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, কারণ বহু হতদরিদ্র পরিবার বছরের পর বছর ধরে এই প্রকল্পের জন্য অপেক্ষা করছে। ভিডিওটি প্রমাণ হিসেবে সামনে রেখে বিরোধীরা রাজ্য সরকারকে আক্রমণ শানাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অশালীন পোস্ট করার অভিযোগে এক বিজেপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিকৃত ছবি, কুরুচিকর ভাষায় ব্যক্তিগত আক্রমণ এবং নির্দিষ্টভাবে রাজনৈতিক বিদ্বেষ ছড়াতেন। তৃণমূলের দাবি, এটি কেবল রাজনৈতিক নয়, নারীর প্রতি অসম্মান এবং মহিলা নেতৃত্বের উদ্দেশ্য করে ঘৃণাবহ মন্তব্য। বিজেপির দাবি, এটি মতপ্রকাশের স্বাধীনতার ওপর আঘাত এবং পুলিশ পক্ষপাত দুষ্টভাবে তৃণমূল বিরোধীদের বিরুদ্ধে মামলা করছে। তবে IT আইনের বিভিন্ন ধারা ও মানহানি আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনাটি নতুন করে সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক সংঘাত বাড়িয়ে দিয়েছে। লোকায়ুক্তের বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার ডাক পেয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু তিনি তা ফিরিয়ে দিয়ে বলেন, এটি দেখানোর জন্য বৈঠক, আসল সমস্যা সমাধানের নয়। তার অভিযোগ, রাজ্য দুর্নীতিগ্রস্ত এবং মুখ্যমন্ত্রী লোকায়ুক্তকে ব্যবহার করে রাজনৈতিক চাপে ফেলতে চাইছেন। তিনি আরও দাবি করেন, এই সরকার স্বচ্ছ নয়, তাই অপদার্থকে ঢাকতেই বৈঠকের আয়োজন করা হয়েছে। তৃণমূল অভিযোগ করে, শুভেন্দু নিজের দায়িত্ব থেকে পালাচ্ছেন এবং সমস্যার সামনাসামনি চ্যালেঞ্জ নিতে চাইছেন না। এই ঘটনা কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে নতুন সংঘাত সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে একটি দীর্ঘ বৈঠকে। তাদের প্রধান অভিযোগ, কমিশনের ভুলের কারণে বহু বৈধ ভোটারের নাম বাতিল হচ্ছে, আবার মৃত বা ডুপ্লিকেট ভোটারের নাম রাখা হচ্ছে। তারা জানায়, বিএলওদের ওপর প্রচণ্ড চাপ দিয়ে অযথা ডাবল not traced দেখানো হচ্ছে। অ্যাপ ধীর গতির, যার ফলে ডেটা ভুল হচ্ছে। বহু মানুষ আধারযুক্ত হওয়া সত্ত্বেও নাম বাতিল হচ্ছে। কমিশন মাঠে ঠিকভাবে তদারকি করছে না। বিরোধীরা এই পরিস্থিতি ব্যবহার করে ভয় ও আতঙ্ক তৈরি করছে।